আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় বাইনারি যোগ। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, বাইনারি যোগ। ভিউয়ার্স, কম্পিউটার শুধুমাত্র দুইটা অক্ষর অথবা দুইটা চিহ্ন চিনে থাকে, সে দুইটা হলো 0 এবং 1। এই 0 আর 1 হলো বাইনারি সংখ্যা। এই 0 আর 1 শুধুমাত্র কম্পিউটার বুঝে থাকে, অন্য কোনো সংখ্যা অথবা ভাষা কম্পিউটার বুঝে থাকে না। কম্পিউটার শুধুমাত্র এই বাইনারি সংখ্যা 0 আর 1 বুঝতে পারে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, আমরা আজকে বাইনারি যোগ শিখব। ভিউয়ার্স, বাইনারি সংখ্যা হলো 0 এবং 1। ভিউয়ার্স, এখানে 1 2 3 তিনটা যোগেই প্রত্যেকটি অক্ষর 1 0 1 1 0 অথবা 1 1 0 0 1 1 1 0 0 1 1। ভিউয়ার্স, প্রতিটা অঙ্কে আছে 0 এবং 1, এবাদে অন্য কোনো গাণিতিক সংখ্যা নেই, কারণ এটা বাইনারি যোগ। বাইনারি যোগ এই 0 আর 1-এরই হয়ে থাকে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, বাইনারি যোগ। বাইনারি যোগ করতে হলে ভিউয়ার্স সবার আগে এই যে 2, এই 2 মানে হলো 10, 10 হলো 1 0। ভিউয়ার্স, 2 মানে 10, এটা বাইনারি যোগের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে বাইনারি যোগ আমরা ডান দিক থেকে বাম দিকে যোগ করব। 0 এবং 1 যোগ করলে হয় যোগফল 1। ভিউয়ার্স, পরবর্তীতে 1 আর 1 যোগ করলে হয় 2। ভিউয়ার্স, এখানে দেখো 2 মানে হলো 10। ভিউয়ার্স, 2 মানে 10, 10-এর 0, 10-এর 0, এই 10-এর 0 যদি লিখি তাহলে আমার হাতে থাকলো 1। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, ভিউয়ার্স 2 মানে 10, হাতে ছিল 1, এই উপরে আছে 1 আর হাতের একে 2, 2 মানে আবারও 10, 10-এর 0। ভিউয়ার্স, হাতে ছিল 1, এই 1 আর 0 যোগ করলে হয় 1। ভিউয়ার্স, পরবর্তীতে আবার লক্ষ্য করো, 1 আর 1-এ 2, 2 মানে হলো 10, 10-এর 0 হাতে থাকলো 1। ভিউয়ার্স, হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2 মানে আবার 10, 10-এর 0 হাতে থাকলো 1, এই হাতের 1 আর 0 যোগ করলে হয় 1। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, সর্ব বামে আছে 1 আর 1, 1 আর 1 যোগ করলে হয় 2, 2 মানে হলো এই 10। সো ভিউয়ার্স, এইখানে আমার লিখে দিতে হবে 1 আর 1 যোগ করলে এই যে 10। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, আমি এখানে লিখেছি বাইনারি যোগ, এখানে যোগ চিহ্ন দিয়ে দিয়েছি আর এখানে যোগ চিহ্ন দেওয়া নাই। ভিউয়ার্স, এই যোগ চিহ্ন উল্লেখ করলে হবে এবং উল্লেখ না করলে হবে। ভিউয়ার্স, এখানে কিছু না থাকার মানে হলো যোগ, তারপর আমরা যোগ চিহ্ন দিয়ে নিলাম। ভিউয়ার্স, পরবর্তীতে একটু লক্ষ্য করো, পরবর্তীতে আছে 11001.101। ভিউয়ার্স, যোগ করতে হবে ডান দিক দিয়ে, এই 0 আর 1 যোগ করলে হয় 1।
ভিউয়ার্স, পরবর্তী আছে 0 0, 0 আর 0 যোগ করলে হয় 0। ভিউয়ার্স, এখানে আছে 1 আর 1, 1 আর 1 যোগ করলে হয় 2, এই 2 মানে হলো 10, 10-এর হলো 0, 10-এর 0 আর হাতে থাকলো 1। ভিউয়ার্স, এখানে দশমিক ছিল, দশমিক রেখে দাও। এবার ভিউয়ার্স একটু লক্ষ্য করো, 3 মানে হলো আবার 11। ভিউয়ার্স, 3 মানে হলো 11। ভিউয়ার্স, 2 মানে যেমন 10, 3 মানে তেমন 11। এটা বাইনারির নিয়মে মনে রাখতে হয়। ভিউয়ার্স, এবার লক্ষ্য করো, এখানে 10-এর 0 আর হাতে ছিল 1, 1 আর 1-এ 2 আর হাতের 1-এ 3, 3 মানে 11, 11-র হাতের 1 আর হাতে থাকলো 1। ভিউয়ার্স, 0 0 যোগ করলে 0 হয়, এই হাতের 1 এখানে 1, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে হয় 1। ভিউয়ার্স, 1 আর 1 যোগ করলে হয় 2, 2 মানে হলো এই 10। ভিউয়ার্স, এখানে 10 পুরোটাই লিখে দিতে হবে, কারণ এখানে আর হাতে রাখার কোনো বিষয় নেই। ভিউয়ার্স, 3 নাম্বারটি একটু লক্ষ্য করো, 1 1 0 1 1.001। ভিউয়ার্স, এবার এইটার যোগ করতে হবে, তো এখানে আমরা যোগ চিহ্ন দিয়ে রাখলাম। ভিউয়ার্স, ডান দিক থেকে যোগ করতে হবে সবসময়। ভিউয়ার্স, এখানে লক্ষ্য করো 0 0 1 1 1। ভিউয়ার্স, উপরে আছে 3টি অক্ষর, নিচে আছে 2টি অক্ষর। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, তো এই একের নিচে কিছু নয়, তাই এর সাথে কোনো কিছু যোগ হবে না, এটা যোগ করলে একই হবে। ভিউয়ার্স, 1 আর 0 যোগ করলে 1, এখানে 1 আর 0 যোগ করলে 1, এই দশমিক এখানে রেখে দিলাম। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, 1 আর 1 যোগ করলে 2, 2 মানে হলো এই যে 10, 10-এর 0 হাতে থাকলো 1। ভিউয়ার্স, এই 1 আর 1 2, আর এই হাতে ছিল 1, এ মিলে হলো 3, 3 মানে হলো 11, 11-র 1 হাতে থাকলো 1। ভিউয়ার্স, এই 0 0 যোগ করলে হয় 0, আর এই হাতের 1 1। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, 1 আর 1 যোগ করলে হয় 2, 2 মানে হলো 10, 10-এর 0 হাতে থাকলো 1, 1 আর 1 যোগ করলে 2, 2 মানে 10। ভিউয়ার্স, এই হলো বাইনারি যোগ। ভিউয়ার্স, বাইনারি যোগ করতে হলে বিশেষ করে মনে রাখতে হবে 2 মানে 10 আর 3 মানে 11। ভিউয়ার্স, এই ছিল বাইনারির যোগ। ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। আর বাইনারির অধ্যায়ের পরবর্তী ক্লাসগুলো দেখতে আমার পরবর্তীতে ভিডিওতে লক্ষ্য করে খেয়াল রাখো। ভিউয়ার্স, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।